আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি রাবেয়া স্মৃতি। বাংলাদেশের নির্বাচনে যেই ক্ষমতায় আসুক তার সঙ্গেই কাজ করবে দিল্লি, এমনটাই জানিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা ঠিক করতে হবে বাংলাদেশের জনগণ এবং সুশীল সমাজকে। দিল্লিতে ডিক্যাব সদস্যদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে বিক্রম মিস্ত্রি আরও বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের এই বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত।
Have this opportunity of uh, welcoming our
পারস্পরিক সৌহার্দ্য বিনিময়ের লক্ষ্যে ভারত সফরে রয়েছে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের একটি প্রতিনিধি দল। সোমবার সকালে দিল্লি সাউথ ব্লকে দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে মতবিনিময় করেন তারা।
You will have a very uh, satisfying and fruitful uh, visit to uh, India.
মতবিনিময় উঠে আসে বাংলাদেশ ভারত সম্পর্কের প্রসঙ্গ। দুই দেশের পারস্পরিক সম্পর্ক নিয়ে ভারতের অবস্থান তুলে ধরেন দেশটির পররাষ্ট্র সচিব।
Uh, we have the opportunity to uh, do so.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়েও কথা বলেন বিক্রম মিস্ত্রি। জানান, যারাই নির্বাচিত হয়ে ক্ষমতা আসবে তাদের সঙ্গেই কাজ করবে ভারত।
Uh, we look forward to the earliest possible elections in Bangladesh, uh, free, fair, participatory and inclusive elections. And we remain ready to deal with any government that emerges from these elections with a popular uh, mandate.
Bikram Misri বলেন, বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার অনুযায়ী পছন্দের সরকার নির্বাচন করুক, সেটাই প্রত্যাশা করে ভারত।
We are uh, only in favor of uh, early elections in Bangladesh for an opportunity for the people of Bangladesh to express themselves, to give their mandate to a popularly elected government. We will deal with that government. We are prepared to deal with that government. Here and uh, as well as with
Sheikh হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয় নিয়েও কথা বলেন ভারতের পররাষ্ট্র সচিব।
This is a judicial and legal process. Uh, it requires uh, engagement and consultations uh, between the two governments. Uh, we uh, are uh, examining uh, this issue and we look forward to working together with the Bangladesh authorities.
বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকেই এই সরকারের সঙ্গে কাজ করছে বলে জানান দেশটির পররাষ্ট্র সচিব। বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নেওয়ার পরপরই অভিনন্দনও জানিয়েছিলেন।
We have continued with working level meetings.
Tawhid Mithun, Jamuna news.
খুব দ্রুতই দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন কিনা তার সিদ্ধান্ত নেবে দল এবং দেশের জনগণ। গুম, খুন, হত্যার জন্য দায়ীদের বিচারের দাবি জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেছেন যে দল হিসেবে অন্যায় করলে দেশের আইন অনুযায়ী আওয়ামী লীগেরও বিচার হবে। তারেক রহমান বলেছেন, একাত্তরে কোনো রাজনৈতিক দলের বিতর্কিত ভূমিকা থাকলে তার জবাব তারাই দেবে। বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসব কথা বলেছেন।
দিল্লি নয়, পিন্ডি নয়।
প্রায় সতেরো বছর নির্বাসিত জীবনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার আটের নির্বাচনের পর সরাসরি গণমাধ্যমের মুখোমুখি হওয়া হয়ে ওঠেনি আর।
সমাবেশে মূল তারুণ্যের প্রতীক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
পরিবর্তিত পরিস্থিতিতে দীর্ঘ বিরতি শেষে প্রথম আনুষ্ঠানিক এবং ভার্চুয়াল সাক্ষাৎকার দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সময় ফিজিক্যালি হয়তো আমি এই দেশে আছি, বাট মন মানসিকতা সবকিছু মিলিয়ে তো আমি গত সতেরো বছর ধরে বাংলাদেশেই রয়ে গিয়েছি।
বিবিসি বাংলাকে দেয়া সেই সাক্ষাৎকারের প্রথম পর্বে উঠে আসে অতীত, বর্তমান আর ভবিষ্যতের রাজনীতি প্রসঙ্গ। নেতাকর্মী থেকে শুরু করে দেশের জনগণের বহুল আকাঙ্ক্ষিত দেশে ফেরা ঘিরে জমা প্রশ্নের জবাব দেন তারেক রহমান। উড়িয়ে দেননি নিজের নিরাপত্তা সংক্রান্ত শঙ্কার কথাও।
কিছু সঙ্গত কারণে হয়তো ফেরাটা হয়ে ওঠেনি এখনো, তবে সময় তো চলে এসছে মনে হয়, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। জনগণের সম্পৃক্ত এরকম একটি নির্বাচন হবে, সেখানে তো অবশ্যই আমি নিজেকে দূরে থাকতে পারবো না, আমাকে আসতেই হবে। স্বাভাবিকভাবেই মাঠেই ইনশাল্লাহ থাকবো আমি।
আপনি নির্বাচনে অংশ নিচ্ছেন তাহলে?
জি ইনশাল্লাহ।
জুলাই অভ্যুত্থানের শুরু থেকে শেষ অবধি নানাভাবে যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জানান, ভার্চুয়ালি যোগাযোগ ছিল আন্দোলনকারীদের সঙ্গে, তবে নিজেকে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে ভাবতে নারাজ তিনি। বলেন, প্রতিটি রাজনৈতিক দল বিভিন্নভাবে অবদান রেখেছে এই আন্দোলনে, যার প্রেক্ষাপট তৈরি হয়েছে বহু বছর ধরে।
এই জুলাই আন্দোলনে আমাকে আমি কখনোই মাস্টার মাইন্ড হিসেবে দেখি না। শুধু কি রাজনৈতিক দলের নেতাকর্মীরাই সেদিন ছিল মাঠে? অবশ্যই নয়। এই আন্দোলন ছিল বাংলাদেশের জনগণের আন্দোলন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন। এই আন্দোলনের মাস্টার মাইন্ড কোনো দল, কোনো ব্যক্তি নয়। এই আন্দোলনের মাস্টার মাইন্ড বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ।
অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা রাখতে চায় বিএনপি। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে সরকার সব রকম উদ্যোগ গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আসন্ন নির্বাচন ঘিরে জামায়াত ইসলামী আলাদা জোট করলেও তাতে বিএনপির উদ্বেগের কিছু নেই বলেও মনে করেন তারেক রহমান।
প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে, এতে উদ্বেগের কি আছে? স্বৈরাচার যেই হত্যাগুলো করেছে এর জবাব যেরকম তাদেরকেই দিতে হবে তাদেরটা, ঠিক একইভাবে একাত্তর সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন, ওটা তো আর আমি দিতে পারবো না।
নিজের অনুপস্থিতিতে ঘর ছাড়া হওয়া ছোট ভাই আরাফাত রহমান কোকোর মৃত্যু, শারীরিক আর মানসিক নির্যাতনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়ানোর কথা তুলে ধরেন তারেক রহমান। বলেন, এ কেবল একটি পরিবারের চিত্র নয়, গোটা দেশে নিপীড়নের এমন অসংখ্য উদাহরণ রয়েছে। তাই সকল হত্যা, গুম, খুনের বিচারের দাবি জানান তিনি।
সহায় সম্পত্তি ধ্বংস করে দেওয়া, এই সকল অন্যায়, এই সকল হত্যা, এই সকল নির্যাতনের জন্য যারা দায়ী, যারা এসবের হুকুম দিয়েছে তাদের প্রত্যেকের বিচার হতে হবে। এটি প্রতিশোধের কোনো বিষয় নয়, এটি ন্যায়ের কথা, এটি আইনের কথা। দল হিসাবে তারা যদি অন্যায় করে থাকে তাহলে দেশের আইন অনুযায়ী তার বিচার হবে।
বিএনপির শাসনামলে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য পূর্ববর্তী আওয়ামী লীগের শাসনামলকে দায়ী করেন তারেক রহমান। বলেন, জনগণ সুযোগ দিলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দল ও সরকার আলাদা ভূমিকা রাখবে।
পুলিশিং তো রাজনৈতিক দলের কাজ না, পুলিশিং করার দায়িত্ব সরকারের।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতার উপর তাঁর রাজনীতি কিংবা নির্বাচনে ভূমিকা রাখা নির্ভর করে বলে জানান তারেক রহমান। আর রাজনীতি কখনো উত্তরাধিকার কিংবা পরিবার কেন্দ্রিক নয়, বরং সমর্থন ঘিরে হয় বলে উল্লেখ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ওনার শারীরিক সক্ষমতা যদি অ্যালাউ করে ওনাকে, নিশ্চয়ই উনি কিছু না কিছু ভূমিকা রাখবেন। এটি আমি এখনো বলতে পারছি না, আমি মাত্রই বললাম যে ওনার শারীরিক।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
বিএনপি নেতাদের সাথে বৈঠক করেছেন তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী এ বেরিস একিনচি। বিকেলে ঢাকায় নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত রামিস সেনকে সাথে নিয়ে তিনি গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে যান। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের স্বাগত জানিয়েছেন। পরে পরে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন যে ভবিষ্যতে বাংলাদেশ তুরস্ক যৌথ প্রতিরক্ষা প্রতিষ্ঠান স্থাপনের ব্যাপারে আলোচনা হয়েছে। আলাপ হয়েছে ওআইসিকে শক্তিশালী করার ব্যাপারেও। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন যে বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে চায় তুরস্ক, একই সাথে তারা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় রয়েছে বলেও জানিয়েছেন তিনি।
করে আরো কিছু কিছু এরিয়াতে যেখানে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে এবং সবাই নির্বাচনের অপেক্ষায় আছে, টার্কিও তারাও সবাই নির্বাচনের পরবর্তী যে বাংলাদেশ দেখতে চাই, আমরা আমরা যেহেতু বাংলাদেশ দেখতে গড়তে চাই, টার্কির সাথে নির্বাচনের পরবর্তী সময়ে এসব সম্পর্ক কিভাবে আরো বাড়ানো যায় সেটা আলোচনা এসেছে। জিয়া রহমান সাহেবের সময় থেকে ওআইসি থেকে শুরু করে যে গভীর সম্পর্ক আছে, বাংলাদেশ তুরস্ক সম্পর্ক এখনো তাই আছে, ভবিষ্যতেও সেটাই থাকবে।
দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে আন্তর্জাতিক সম্পৃক্ততা আরও বাড়ানো অত্যন্ত জরুরি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন আন্তর্জাতিক মানবাধিকার ফেডারেশন এফ I D H এর প্রেসিডেন্ট অ্যালিস মেগোয়ে। এ সময় ডক্টর ইউনূস তার প্রয়াত বন্ধু আর্চ বিশপ ডেসমন্ড টুটুর কথাও স্মরণ করেছেন। মোগোয়ে গাজার মানুষের পাশে দাঁড়াতে এফ I D H এর চলমান প্রচেষ্টার কথা তুলে ধরেন এবং অধ্যাপক ইউনূসের অবিচল সংহতির প্রশংসা করেছেন। মোগওয়ে আরও বলেছেন যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যে মানবাধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ তা প্রশংসনীয়। তিনি আরও বলেছেন, বাংলাদেশ অত্যন্ত কঠিন পরিস্থিতিতে অসাধারণ কাজ করছে। গত পনেরো বছরের স্বৈরশাসনের প্রেক্ষাপটে তিনি আগের প্রশাসনের সময় জোরপূর্বক গুম এবং মত প্রকাশের স্বাধীনতা দমনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। দুই নেতা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি এবং বৈশ্বিক মানবাধিকার ইস্যু নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। ওমানে হয়ে গেল প্রবাসীদের ফ্যামিলি গেট টুগেদার। রোববার মাস্কাটের হালবান ফার্ম হাউসে এ আয়োজন করে ক্যাপিটাল সাপোর্ট সার্ভিস এলএলসি। এই প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ শামীম বলেছেন যে প্রবাসের মাটিতে নিজেদের মাঝে সহযোগিতা এবং ভ্রাতৃত্বের বন্ধন দৃঢ় করতে এ আয়োজন। পাশাপাশি বিদেশ ভুঁইয়ে দেশের ভাবমূর্তি বৃদ্ধি করতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এই সময় বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের বৃহত্তর চট্টগ্রাম উইং এর সিনিয়র সহ সভাপতি দিদারুল আলম ইকবাল, সাধারণ সম্পাদক সেলিম পারভেজ, অর্থ সম্পাদক আয়ুব আলী এবং মোহাম্মদ ফরিদ সহ আব্দুল মান্নান সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষেরা, প্রবাসীরা উপস্থিত ছিলেন সেখানে। শেষে নৈশভোজের আয়োজন করা হয়। যুক্তরাষ্ট্রের সন্দ্বীপ সোসাইটি ইউএস এর দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। new york এর ব্রুকলিনে সংগঠনটির এই সাধারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সেখানে ফিরোজ আহমেদ, পরিচালনা করেন আলমগীর হোসেন। প্রথমে সংগঠনের সভাপতি ফিরোজ আহমেদ উদ্ভাবনী বক্তব্য রাখেন। এরপর সংগঠনের বিভিন্ন সদস্যরা বক্তব্য রাখেন সেখানে। সংগঠনের অর্থ সম্পাদক সদস্যদের মাঝে বিগত দুই বছরের আয় ব্যয় হিসাব তুলে ধরেন। আয়োজকরা বলেছেন যে আমেরিকায় প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন আঞ্চলিক সংগঠন দীর্ঘদিন ধরে এই প্রবাস জীবনে ঐক্য, সহযোগিতা এবং সংস্কৃতির ধারক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এরই ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে সন্দ্বীপের ঐতিহ্যবাহী সংগঠন সন্দ্বীপ সোসাইটি USA. দর্শক, আমরা আরো খবরাখবর নিয়ে ফিরে আসি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। টানা দুই মাস ধরে দেশের পণ্য রফতানি কমছে। গত আগস্টে রফতানি কমেছিল প্রায় তিন শতাংশের মতো, আর সেপ্টেম্বরে রফতানি কমেছে চার দশমিক ছয় এক। তারপরও চলতি অর্থ বছরের প্রথম তিন মাসে অর্থাৎ জুলাই সেপ্টেম্বরে সামগ্রিক পণ্য রফতানি ইতিবাচক ধারায় রয়েছে। ইপিবি পণ্য রফতানি আয়ের এই হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করেছে। এতে দেখা যায় গেল তিন মাসে এক হাজার দুশো একত্রিশ কোটি ডলারের পণ্য রফতানি হয়েছে। এই রফতানি গত অর্থ বছরের একই সময় তুলনায় পাঁচ দশমিক ছয় শতাংশ বেশি। গত মাসে তিনশো তেষট্টি কোটি ডলারের পণ্য রফতানি হয়েছে। গত বছরের সেপ্টেম্বরে রফতানি হয়েছিল তিনশো আশি কোটি ডলারের পণ্য।
সেই হিসেবে গত মাসে রপ্তানি কমেছে চার দশমিক ছয় শতাংশ। গত মাসে তৈরি পোশাক, হোম টেক্সটাইল, কৃষি প্রক্রিয়াজাত এবং পাটজাত পণ্য, চামড়াবিহীন জুতা, প্লাস্টিক পণ্যের রপ্তানি কমেছে। অন্যদিকে হিমায়িত খাদ্য, চামড়া এবং চামড়াজাত পণ্য, প্রকৌশল পণ্যের রপ্তানি কিছুটা বেড়েছে। দেশের বিজ্ঞানীরা ঘন ঘন বিদেশে যান, পাবলিকেশনস তৈরিতে বেশি ব্যস্ত থাকেন, কিন্তু বিদেশ থেকে শিখে এসে তা দেশের কাজে লাগান খুব কমই। গবেষণা এবং বাজার বিষয়ক সেমিনারে এমন মন্তব্য করেছেন বিজ্ঞান এবং প্রযুক্তি উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন যে গবেষণা বিকেন্দ্রীকরণে সরকারের তৎপরতা খুবই সীমিত। সালাউদ্দিন আহমেদ আরও বলেছেন যে বাজারের সঙ্গে গবেষণার সংযোগ থাকতে হবে। নিজেদের দক্ষতা, সক্ষমতা না বাড়ালে টিকে থাকা বেশ কঠিন হবে। সেমিনারে গবেষণা এবং উন্নয়ন এজেন্ডাকে শিল্পের চাহিদার সাথে সামঞ্জস্য করার তাগিদ উঠে আসে। আলোচকরা বলেছেন, উদ্ভাবন এবং বাজারজাতকরণে গবেষণা প্রতিষ্ঠান, শিল্প এবং শিক্ষাবিদদের মধ্যে সমন্বয় থাকতে হবে। বাজারে শৃঙ্খলা আনা এবং প্রতিযোগিতা জোরদার করতে গবেষণায় অগ্রাধিকার দেওয়া দরকার। এজন্য প্রয়োজন কাঠামোগত রূপরেখা। জানানো হয়েছে, গবেষণা এবং উদ্ভাবনে প্রশংসনীয় অগ্রগতি সত্ত্বেও গবেষণা প্রতিষ্ঠানের জন্য ব্যবধান রয়ে গেছে। কৃষি, মৎস্য, ওষুধ খাতে সঠিক গবেষণার মাধ্যমে আরও উন্নয়ন করা সম্ভব। উদ্ভাবন যদি উৎপাদনে না কাজে লাগে তাহলে কর্মসংস্থান নিশ্চিত করা বেশ কঠিন। দর্শক, সময় হলো এই পর্যায়ে আবার একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ, দেখছেন প্রবাসে বাংলাদেশে। সকালে ঢাকায় নেমে বিকেলেই অনুশীলনে হামজা চৌধুরী। দলের সবচেয়ে বড় সুপারস্টারকে পেয়ে চাঙা পুরো দলটি। এদিকে হংকং ভারত দুই ম্যাচের জন্য ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ইন্টারস্পিডের কাছ থেকে এক কোটি পাঁচ লাখ টাকা পেতে যাচ্ছে বাফুফে, যা আরও বাড়তে পারে।
সোমবার সকাল এগারোটায় ঢাকায় নেমেই বিমানবন্দরে হাত নেড়ে শুভেচ্ছা হামজা চৌধুরীর। লেস্টার সিটি তারকা লাল সবুজ জার্সিতে হংকং চায়না ম্যাচ খেলতে নিজেও উদ্গ্রীব। টিম হোটেলে কয়েক ঘন্টা বিশ্রাম নিয়ে বিকেলেই নেমে পড়েন মাঠে অনুশীলনে। হামজা ট্রেনিং সেশনে থাকা মানেই গোটা দল চাঙা। সতীর্থদের সঙ্গে খুনসুটি জমিয়ে রাখা কথা ভাগাভাগি, যেন ঘরের ছেলে ঘরে ফেরায় মনে বল বাড়ল সবার। তারপর হাভিয়ের কাবরেরার অনুশীলনে ঘণ্টাখানেক ঘাম ঝরালো টিম বাংলাদেশ। হংকং বধের পরিকল্পনার বড় অংশ সমিত সোম আসবেন মঙ্গলবার রাত সাড়ে আটটায়। ম্যাচের আগে আর দুটা প্র্যাকটিস সেশন পাবে জামাল তপুরা।
আশায় আছি সমিতের, সমিত হলে আরও আমাদের আরও ভালো হবে।
এদিকে পুরো আয়োজন সুষ্ঠু করতে ব্যস্ত সময় কাটছে বাফুফে কর্তাদের। সিঙ্গাপুর ম্যাচের চেয়ে ভালো আয়োজনের নিশ্চয়তা দিচ্ছে ফুটবল ফেডারেশন। সব দায়িত্ব দেয়া হয়েছে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি ইন্টারস্পিডকে। হংকং ও ভারত ম্যাচের জন্য স্পন্সরশিপ বাবদ ইন্টারস্পিডের কাছ থেকে এক কোটি পাঁচ লাখ টাকা পাবে বাফুফে, যা আরও বাড়তে পারে।
আমাদের সাথে যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিটা এসছে তারা হচ্ছে ইন্টারস্পিড অ্যাক্টিভেশন। আমাদের এই এই কাজগুলি আপনাকে আপনার খরচে করে দিতে হবে। সেখানের মধ্যে স্টেডিয়াম ব্র্যান্ডিং আছে, স্টেডিয়াম সিকিউরিটি আছে, অনেকগুলো এলিমেন্ট আছে যেগুলি তাদেরকে করে দিতে হবে আমাদের সুপারভিশনে। সেটার জন্য বিএফএ এর পক্ষ থেকে আমরা কোনো খরচ দিব না, সেটা তারা বিয়ার করবে। এর উপরে তারা আমাদেরকে একটা স্পন্সরশিপ মানি দিবে, একটা স্পন্সরশিপ অ্যামাউন্ট দেবে, যেটা আমরা ফিক্স করে দিয়েছি। তার বেশি যদি সে আয় করে, মানে অর্থাৎ টোটাল সার্বিক খরচটা করার পরে আমাকে রাইটস ফি দেওয়ার পরে সে স্পন্সর থেকে যে টাকাটা তুলবে তার অতিরিক্ত যদি কোনো টাকা হয় সেটা সে রেশিও সে আমার সাথে শেয়ার করবে। সেখানে সিক্সটি পার্সেন্ট আমাদেরকে দেবে, ফর্টি পার্সেন্ট ওনারা রাখবে।
এছাড়া নয় অক্টোবর ম্যাচে চব্বিশ মিনিটেই সাধারণ গ্যালারির টিকিট থেকে প্রায় আটচল্লিশ লাখ টাকা আয় করেছে বাফুফে। সব টিকিট বিক্রি থেকে মোট আয় কত জানা যাবে আরও পরে।
সামান্য কিছু টিকিটের নাকি পেমেন্ট হয় নাই, মানে ওরা হয়তো যে মেথডে করেছে পেমেন্টটা থ্রু হয় নাই। যদি ওরকম কোনো টিকিট বেঁচে থাকে সেটা আমাকে কিন্তু আমরা আবার আগে আগামীকাল অথবা ছেড়ে দেবো টিকিটগুলি।
মঙ্গলবার
যদি ওরকম কোনো টিকিট বেঁচে থাকে সেটা আমাকে কিন্তু আমরা আবার আগে আগামীকাল অথবা ছেড়ে দেবো টিকিটগুলি।
মঙ্গলবার রাতে ঢাকায় পৌঁছার পর বিকেলেই উত্তরার এপিবিএন মাঠে অনুশীলনে নামবে প্রতিপক্ষ Hong Kong. Mehedi Naim, Jamuna sports, Dhaka.
দর্শক, এবার নারী বিশ্বকাপের খবর। টুর্নামেন্টে নিজেদের দ্বিতীয় ম্যাচে কাল ইংল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। আসামের গুয়াহাটি স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটার দিকে। এর আগে কলম্বোতে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সাত উইকেটে দুর্দান্ত জয় পায় বাংলাদেশ। এই জয়ের মাধ্যমে দুই পয়েন্ট নিয়ে বিশ্বকাপের পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে নিগার সুলতানা জ্যোতির দল। তবে ইংল্যান্ডের বিপক্ষে মুখোমুখি পরিসংখ্যানে পিছিয়ে টাইগ্রেসরা। সর্বশেষ দু হাজার বাইশ বিশ্বকাপে ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ, যে ম্যাচে একশো রানের বিশাল জয় পেয়েছিল ইংল্যান্ড। এবার দৃশ্যপট পাল্টাতে চায় লাল সবুজের প্রতিনিধিরা। বড় জয়ে আসর শুরু করা টাইগ্রেসদের চোখ পূর্ণ তিন পয়েন্টে। দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।